Hey everyone, welcome back to my channel, welcome to my another video. তো এখন তো শীতের শেষ, আর এখন কিন্তু বাজারে প্রচুর এঁচোড়ের ছড়াছড়ি। তাই আজকে আমি এঁচোড়ের একটা অন্যরকম রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানাবো এঁচোড়ের কালিয়া। এই এঁচোড়ের কালিয়া একবার বাড়িতে বানালে মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে। তো পুরো ভিডিওটা চলো দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। আশা রাখছি ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে এবং তোমাদের জন্য হেল্পফুল হবে। তো চলো আর দেরি না করে স্টার্ট করি আজকের রান্না। এঁচোড়ের কালিয়া বানানোর জন্য একদম কচি এঁচোড় নিতে হবে, তাহলে রান্নাটা অনেক বেশি টেস্টি হবে। প্রথমে এঁচোড় আর আলুগুলোকে কেটে একটু নুন আর হলুদের জলে ভাপিয়ে নিয়েছি, নিয়ে জল ঝরিয়ে রেখেছি। এখানে একটু পেঁয়াজ কুচোনো রয়েছে, একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এখানে রয়েছে একটা বড় টমেটো কুচোনো। তো প্রথমে কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। এখানে এই রান্নাটা সর্ষের তেলে করতে হবে। তেল গরম হয়ে গেলে একে একে দিয়ে দেব গোটা জিরে হাফ চা চামচ, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দুটো ছোটো এলাচ, এক টুকরো দারচিনি। ফোড়ন ভাজা গন্ধ বেরোলে দেব একটা কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা ভালোভাবে বাদামি করে ভেজে নেব। পেঁয়াজটা বাদামি করে ভেজে ভাজা হয়ে গেলে তারপরে কুচনো টমেটোটা দিয়ে দিতে হবে। টমেটোটাও একটু ভালো করে হাই ফ্লেমে ভেজে নিতে হবে। আমি এখানে আগে থেকে একটা মশলার পেস্ট তৈরি করে রেখেছিলাম, যেটার মধ্যে রয়েছে একটা গোটা পেঁয়াজ, সাত আট কোয়া রসুন, এক ইঞ্চি আদা, গোটা জিরে, গোটা ধনে, সব কিছু একসাথে সামান্য একটু জল দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। আর দিয়েছিলাম সাত তিন চারটে কাঁচা লঙ্কা। তো সব পেস্ট একসাথে দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা একটু কষে আসার পরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো এখানে আমি হাফ চা চামচ দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ, আর দিয়েছি স্বাদ মতো নুন। সব কিছুকে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই সময় ফ্লেমটা হাই থাকবে। এবারে মিক্সির মধ্যে যেটুকু মশলা লেগেছিল সামান্য একটু জল দিয়ে সেটা ঢেলে দিলাম কড়াইতে। আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মশলাটাকে একটু সময়ের জন্য কষতে দেব ঢাকা চাপা দিয়ে।
মশলাটা যত সুন্দরভাবে কষবে তত সুন্দর স্বাদ হবে রান্নাটায়। এবারে আমি হাফ কাপ পরিমাণ ফ্যাটানো টক দই দিয়ে দিচ্ছি। এই সময় স্টিমটা একদম কমিয়ে দিতে হবে, না হলে কিন্তু দই দিলে অনেক সময় কেটে যায়। মশলাটা কষে এসছে, এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিনি। চিনিটা রান্নাটার স্বাদটাকে ব্যালেন্স করতে সাহায্য করবে। আবারও নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। মশলাটা কষে গেছে, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা এঁচোড় আর আলুগুলোকে। নেড়েচেড়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে এখন একদম লোতে রেখেছি। এঁচোড় আলুটা ভালোভাবে কষে যাওয়ার পরে মশলা থেকে তেল ছেড়ে আসলে আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি গ্রেভির জন্য। তোমরা যতটা পরিমাণ গ্রেভি প্রয়োজন ততটা পরিমাণ জল দেবে। যেহেতু এই এঁচোড়ের কালিয়াটা একটু মাখা মাখা টাইপের হয় বলে আমি অল্প জল দিয়েছি। দু এক মিনিটের জন্য ঢেকে আঁচ কমিয়ে দেব। মিনিট দুয়েক পরে ঝোল ফুটে উঠলে তারপরে ঘি এবং গরম মশলা গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে স্টিম বন্ধ করে ঢাকা দিয়ে এক মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে গরম গরম নামিয়ে নেব এঁচোড়ের কালিয়া। এঁচোড়ের কালিয়া একটা অসাধারণ রেসিপি, যেটা চিংড়ি মাছ ছাড়া বা যারা নিরামিষাশী রয়েছে তারা পেঁয়াজ রসুনটা বাদ দিয়ে খেতে পারে। খুবই ভালো লাগে গরম ভাতের সাথে বা রুটির সাথে।
রান্না তো ডান। এবার দেখো কালারটা জাস্ট দেখো, অসাধারণ দেখতে হয়েছে, অসাধারণ খেতেও হয়েছিল। তো তোমরাও বাড়িতে বানিয়ে ফেলো চটজলদি এঁচোড়ের কালিয়া, কোনো রকম ঝামেলা ছাড়াই। কেমন লাগলো আজকের রেসিপিটি কমেন্টে জানাতে একদম ভুলো না, আর ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করো। যারা এখনও সাবস্ক্রাইব না করে আমার চ্যানেলটা দেখছো, please do subscribe my YouTube channel. Love you all, thanks for watching. দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।